আর ওই বিশ লাখ টাকা ওই হ্যাঁ, এই এই জিনিসের জন্য এটা একটা পর্যটন আসা দরকার।
ওয়াইজ ব্লক আছে আর
এই জিনিস পর্যটন, আমরা একটা নতুন পর্যটন শুরু করছি যে কিভাবে পুকুর চুরি হয় এটা দেখার জন্য একটা পর্যটন আসেন আপনারা ভাই, এটা সারা দেশের মানুষ এসে দেখে যাবে যে এখানে কিভাবে কি পর্যটন হইতেছে।
জুয়েল একটু পিছাও।
স্যার আমরা দেখি স্যার ফাইল টাইল।
হ্যাঁ, আপনি আমারে এই যদি ডিপিপি না থাকে তাহলে তো we have to do it fresh. আর কি এটাতে ছিল, কত বরাদ্দ টরাদ্দ ছিল এটা আমরা দেখি। আর আমি আমি সিরিয়াসলি আমি এটা নিচ্ছি, নিয়ে ডিপিপি করে ইকো রিসোর্ট বা হোয়াটএভার, আমি দরকার হলে ওই মন্ত্রীর সাথে দেখা করে উনি লোক পাঠাক, লোক পাঠায় দেখুক, যেহেতু একবার আমি চলে আসছি এখানের মধ্যে।
সার্ভে করে গেলে এরপর বাকি।
হ্যাঁ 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 বাকিটা আমরা যা করার। আর এটা তো এই জায়গাটা ভালো হওয়া মানে এই এলাকার মানুষের মানে ইনকামের একটা বিরাট বড় একটা চিন্তাও করতে পারত না যে আপনার লেগে কিতা হইলো না ইকো রিসোর্ট হইলো পরে। এখানের মধ্যে তো রেগুলার বেসিস স্থানীয় মানুষরা
ওই যে বিমান মন্ত্রণালয়ের কাজ কি আপনারা বাস্তবায়ন করেন?
এলজিডি করে না এটা?
না, এলজিডি তো দখলদার মুক্ত।
স্যার এটা তো সরকারি জায়গা, আমরা ওই যে
না, এটা তো
না না, বিমান মন্ত্রণালয়ের আচ্ছা ঠিক আছে,
এখানে পঁচিশ একর জায়গা স্যার।
বিমান মন্ত্রণালয়ের এলজিডি করে না, এলজিডি এটা
আমাদের পিলার টিলার গুলো দেওয়া আছে না?
পিলার আছে, সীমানা চিহ্নিত করা আছে।
আচ্ছা, এখন আরেকটা কাজ করা যায় না আমাদের এই ডিপিপি প্রজেক্টের আগ পর্যন্ত এই আমরা কি এখানে একটা ফ্রুটস ভ্যালির মতো করে ফেলতে পারি?
স্যার আমাদের একটা প্ল্যান ছিল, একটু জায়গা দেন স্যার।
দেখি শোনো তো বাবা।
ওই টিলাটাতে এখন বিভিন্ন হচ্ছে পাহাড়ি অঞ্চলে হচ্ছে সরকার থেকে কাজু বাদাম আর হচ্ছে কফির একটা প্রকল্প স্যার চালু আছে।
ইয়া তো
যদি আমরা এই চুনারুঘাটে নাই স্যার, আপনি বললে যদি হচ্ছে পিডি স্যার আমাদেরকে ব্যবস্থা করে দেন
নাই
কৃষি কৃষির
কৃষি স্যার, তাহলে স্যার আমরা হচ্ছে ওই টিলাটাতে হচ্ছে কাজু বাদাম আর কফি করতে পারি। পরে দেখা গেল যে এরকম হচ্ছে গোলাপগঞ্জে একটা আছে যে এই কফি গাছ থেকে যে কফিটা উৎপাদন হচ্ছে প্রসেস করে এখানেই হচ্ছে বিক্রি করছে আর কি কফি স্যার,
কফি।
কফি কাজু বাদাম দুটোই করা যাবে, আনারসের একটা ভ্যালি ইয়ে করা যাবে,
এটা কিন্তু আমাদের একটা ভ্যালিতে আপনি করতে পারেন, কিন্তু এটা তো জানাশোনা এক্সপার্টাইজ লাগবে। ওই যে কফি চাষের বিষয় যেটা, এটা তো পারবেন
সমস্যা নেই, এটা আমরাই পারবো,
যারা ওনারাই পারবে স্যার।
এটা আমাদের মাধ্যমে বাস্তবায়ন হচ্ছে।
তাহলে আপনি আপনি বলেন আমার কোথায় যাইতে হবে, তাহলে আমি এটা করে দিব।
পিডি স্যারের সাথে
আপনি একটা টিলা কফি করেন, আর আর যে বাকি টিলাগুলো আছে আমাদের ডিপিপি পাস করার আগ পর্যন্ত মানে কি করা যেতে পারে আপনি আমাকে বলেন, তাহলে আমরা দ্রুত নেমে যাই এটা নিয়ে।
আনারস করা যেতে পারে
আমরা
হ্যাঁ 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 হ্যাঁ
এটা করার আগে আমাদের এখানে সেচের ইয়েটা করতে হবে,
আমি যা লাগে দিব সেচের, আমি আপনার কি দিব, সাবমার্সিবল দিব, সাবমার্সিবল দিব আপনাকে।
গাছ আবার মারা যাবে।
এখানে তো মনে হয় পানি উঠে তাড়াতাড়ি।
এটা আমি আরেকটা প্রকল্পের কথা বলেছি, এটা নতুন একটা প্রকল্প, তাদের আন্ডারে ওই সেচের একটা ব্যবস্থা আছে।
যা যা লাগে আপনি শুধু আমাকে ইনফরমেশন দিবেন, আর ঢাকা থেকে গিয়ে নিয়ে আসা, এই জন্যই তো মানুষ আমার এমপি বানাইছে।
জি জি,
এগুলো আমি যা যা করে দেবো, আপনারা শুধু আমার নেসেসারি ইনফরমেশন দেন। এখন আপাতত তাহলে কাজু বাদামের যেটা, এটা আমারে বলেন, আমি পিটির সাথে আলাপ করে এটা নিয়ে আসি আমার এলাকায়। একটা গেল, একটা টিলা গেল, আর বাকি টিলাগুলাতে আপনি কি করতে চান, কিভাবে করতে চান,
এটা আমি আজকালকের মধ্যে একটা প্ল্যানিং করবো, টোটাল ম্যাপ ম্যাপ করে কোন জায়গায় কোন ফল বাগানটা করা যেতে পারে এটা আপনাকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ আমার জানান দেন, আমারে বলে দেন, শুধু শুধু এটা বলে দেন।
ওই অনুযায়ী কোথায় কথা বলতে হবে একটু এটাও জানাবো।
আর অলরেডি আমার আমার এই যে নেক্সট যে আমার বরাদ্দ আসতেছে, আমার মনে হয় আরো মনে হয় অন্তত দেড় কোটি টাকার মতো এরকম বরাদ্দ, এই বরাদ্দ আমি ভাগ করে এইগুলাতে আমি বাড়াই দিব, কৃষিতে দিয়ে দেবো
এই বর্ষাকালের আগে যাতে এটা লাগানো যায়। জি,
স্যার একটাতে যদি স্যার কফি কাজু বাদাম হয়, যদি এখানে ওই যে চানার আনারস করা যায় একটা ভেলিতে, এভাবে স্যার আমরা
বেশি করে। হ্যাঁ, আপনি আপনি
বারো বারো মাসে আম আছে, সেটা করা যেতে
টোটাল একটা প্ল্যান করে
আপনি
পারে।
স্যার।
ইউএনও মহোদয়ের সাথে আলাপ করে কি কি করলে ভালো হয় আমি শুধু এক্সিকিউট করে দিব।
জি
আপনার কি টাকা লাগে, কোথায় আমাকে নক করতে হবে, দ্যাটস আমার এই দুইটা জিনিস জানাই দেন খালি, ঠিক আছে?
ঠিক আছে।
Okay, thank you. হুম হুম ভালো আছো নি তোমরা?
জি।
ফুটবল ফুটবল খেলো নি?
বল লাগবো, বল লাগবো হোক।
হ্যাঁ, এখানটা তোমরা মাঠ কোনটা?
আঞ্চলিক
ওই ফানচরি মাঠটা, ফানচরি মাঠ খাম শুরু করছে নি রে?
বর্ষে মারি নিছিয়া ভাঙিয়ে নিছিয়া মেলা মাই নিছে।
আবার ভাঙিয়ে নিছি গা। হ্যাঁ, এরা দুইটা ফুটবলের টাকা দিলাম, যাও, ঠিক আছে।
আপনি দেখতে পান মাঠটা।